সালামু আলাইকুম। ক্ষমতা, এই ক্ষমতার যে কত কিছু আমরা সারা দুনিয়াতে দেখি, যখন আপনি ক্ষমতায় থাকেন মানে কোন লেভেলের আদর, আপ্যায়ন, ভালোবাসা, সম্মান, মানে সবকিছু পাওয়া যায়। আবার ঠিক এই একই ব্যক্তি যখন ক্ষমতা থেকে পড়ে যায় বা সরে যায়, তার পরিণতি যে কি হয় বাংলাদেশ গত এক বছর দেখছে। তো ক্ষমতা এবং ক্ষমতার লড়াইয়ের মাঝখানে মাঝে মাঝে বলির শিকার হতে হয় কিছু মানুষকে, আর তেমনটাই ধারণা করছেন শেখ হাসিনার বোনের মেয়ে মানে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনার যে লড়াইটা চলছে সেই লড়াইয়ে তিনি বলির পাঠা হয়েছেন, তার কোলাটেরাল আপনার কি বলা হয় যে ড্যামেজ হয়েছে। আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এই সরকার থেকে বেশ কয়েকটি মামলার ইস্যু সামনে এসেছে, আর আগামী সম্ভবত 2, 4, 10, 20 দিনের মধ্যে তার সেই বিচারিক প্রক্রিয়া শুরু হবে। সরকার বলছে যে যদি টিউলিপ সিদ্দিক অনুপস্থিত থাকে তাহলেও সমস্যা নাই, তার বিরুদ্ধে বিচার চলবে। এখানে বেশ কয়েকটা অভিযোগ আছে। আর যদি সেইখানে টিউলিপ সিদ্দিকী দোষী সাব্যস্ত হয় তাহলে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে যেই প্রত্যর্পণ চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী টিউলিপ সিদ্দিকীকে বাংলাদেশে ফিরিয়ে আনবে। এখন আদৌ কি বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে কোনো প্রত্যর্পণের চুক্তি আছে, অথবা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর খুবই কাছের লোক কিয়ার স্টারমারের খুবই কাছের লোক টিউলিপ সিদ্দিকী, তাকে কি আসলে বাংলাদেশ সরকার ফিরিয়ে আনার ক্ষমতা রাখে? আসলেই রাখে না। কারণ কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ দেননি, আপনাদের খেয়াল থাকার কথা। আর টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগগুলো সেগুলোকে বরাবরই তিনি নাকচ করে আসছেন, এমনকি তিনি তার সেখানে থাকা আইনজীবীদের মাধ্যমে বিষয়টাকে কিভাবে ডিল করা যায় সেটাই দেখছেন। তবে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানের। সেখানে বেশ কিছু অভিমান অভিযোগ আপনার সামনে নিয়ে আসছে, এমনকি কিছু কিছু তথ্যে লুকোচুরিও আছে। আপনার যুক্তরাজ্যের অপরাধ তদন্ত সংস্থা যারা টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আমাদের দুদকের করা যে মামলা সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তারাও সেখানে তদন্ত করছে। এখন কি আসলে উঠে আসছে, কি উঠে আসে নাই। টিউলিপ সিদ্দিকী বলছেন বাংলাদেশের কিছু লোক ভুল করেছে এবং তাদের শাস্তি পাওয়া উচিত, কিন্তু আমি তাদের মধ্যে নই। সত্য হলো আমি শুধু কোলাটেরাল ড্যামেজ, কারণ আমার খালার সঙ্গে মোহাম্মদ ইউনূসের শত্রুতার পরিণতি এটা। এক্ষেত্রে আমি যে বড় শক্তির সাথে লড়াই করছি তাতে কোনো ধরনের সন্দেহ নেই। আর তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ যেটা আসছে এটা তার কাছে নতুন নয়, তবে তাকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়েছে মাত্র কিছুদিন আগে নাকি তিনি এই তথ্য জানতে পেরেছেন।
বরাবরের মতোই ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, এ সকল অভিযোগ পুরোপুরি অবাস্তব। তো ঢাকার আদালতে টিউলিপ সহ আরও 20 জনের বিরুদ্ধে একটা মামলার শুনানি 11ই আগস্ট সম্ভবত কালকে থেকে শুরু হতে যাচ্ছে। সশরীরে বা ভিডিও লিঙ্কের মাধ্যমে তিনি এই শুনানিতে অংশগ্রহণ করবেন কিনা। তিনি বলছেন যে আমি আমার আইনজীবীর কাছ থেকে আইনি পরামর্শ নিচ্ছি, আমার পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত সেটা তাদের পরামর্শে আমি নির্ধারণ করব। আদালতে হাজির হতে আনুষ্ঠানিক সমন পাননিও তিনি দাবি করে বলছেন যে তার বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছে তা তিনি এখনো জানেন না। তার বক্তব্য হচ্ছে যে মনে হচ্ছে আমি যেন এক চরম অস্বস্তিকর দুঃস্বপ্নে আটকে গেছি, যেখানে আমাকে বিচারের মুখোমুখি করা হয়েছে, অথচ আমি এখনো জানতে পারিনি অভিযোগটা কি বা এই বিচার আসলে কি নিয়ে। সরকার বলছে যে টিউলিপ যে দেশের নাগরিক, আমরা যদি এখানে অনেক কিছু সামনে আছি, তার বক্তব্য যে সরকার যে প্রত্যর্পণ চুক্তির কথা বলছে, তিনি খোঁজ নিয়ে দেখেছেন বাংলাদেশ এবং ব্রিটেনের মধ্যে আসলে এমন কোনো প্রত্যর্পণ চুক্তি নেই। আর সরকার পতনের যে সময়টা, তার বক্তব্য সে সময়টা ছিল ঢাকায় অবস্থান করা তার পরিবারের সদস্যদের জন্য সত্যিকারের ভয়াবহ সময়। তবে ব্রিটেনে টিউলিপের স্বামী, দুই সন্তানের জীবন তাতে খুব বেশি বাধাগ্রস্ত হয়নি, তাদের জন্য সবকিছু স্বাভাবিক ছিল। আর শেখ হাসিনা প্রসঙ্গে টিউলিপ বলছেন, আমি এখানে আমার খালাকে রক্ষা করার জন্য আসিনি। আমি জানি তার সরকারি দায়িত্ব কিভাবে পরিচালিত হয়েছে, কিভাবে শেষ হয়েছে, তার প্রক্রিয়া নিয়ে তদন্ত চলছে। তবে আমি সত্যি আশা করি বাংলাদেশের মানুষ যে পরিসমাপ্তি চান তারা যেন তা পায়। তো তার বিরুদ্ধে যে রাশিয়ার সাথে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিশাল একটা কালো অধ্যায় সামনে আসছে বা একটা ডিলের সময় তার একটা ছবি ছিল, তো সেই প্রসঙ্গে তার বক্তব্য যে আমার খালা রাশিয়ায় সরকারি সফরে গিয়েছিলেন, আমি এবং আমার বোন লন্ডন থেকে রাশিয়ায় তার সঙ্গে দেখা করতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। কোনো রাজনৈতিক আলোচনায় অংশ নেইনি। আমরা ভ্রমণ করেছি, মজা করেছি, রেস্টুরেন্টে গেছি, শপিং করছি। সরকারি সফরের শেষ দিনে সেখানে উপস্থিত সব রাজনীতিবিদদের পরিবার সদস্যদের চা পান এবং এক অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেখানে ছবিও তোলা হয়েছিল। আমিও 2 মিনিটের জন্য পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। এখন এগুলো তার বক্তব্য। আদালতে শুনানি চলবে, আইনি প্রক্রিয়া চলবে। তবে দিন শেষে টিউলিপ সিদ্দিকী দোষী সাব্যস্ত হলে তাকে ফেরানো কি সম্ভব? সম্ভব না। কারণ জনাব তারেক রহমানকেও বাংলাদেশ থেকে ফিরিয়ে আনতে পারে নাই শেখ হাসিনা সরকার, অনেক লবিং টবিং করছে। আর এই ক্ষেত্রে টিউলিপ তো সেই দেশের একজন রানিং মন্ত্রী ছিলেন, পদত্যাগ করছেন। তো তার বিরুদ্ধে এই মুহূর্তে যতগুলো অভিযোগ আছে ওইভাবে কোনোটাই কিন্তু স্পষ্টত রাইট now প্রমাণিত হয়নি। আর বাংলাদেশের ব্যাপারে বিদেশিদের ধারণাটা কি সেটা আপনারা ভালো করে জানেন। তো দেখা যাক আসলে কি হয়। তবে আপনি কি মনে করেন যে ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার যেই কি বলে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের আসলে কি বলির পাঠা হয়েছেন টিউলিপ সিদ্দিকী? ভালো থাকেন, আসসালামু আলাইকুম।